আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে পূর্বে শেখা বর্ণগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছো তোমরা নিশ্চয়ই জানো এ পর্যন্ত আমরা কি কি বর্ণমালা শিখেছি, তাই না? তাহলে বলো তো একদম শুরু থেকে কি কি বর্ণ শিখেছিলাম? প্রথমে ছিল স্বরে অ, তারপর স্বরে আ, হ্যাঁ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও এবং ঔ। হ্যাঁ, আমরা এই বর্ণগুলো শিখেছিলাম, তাই না? তাহলে এই মোট এগারোটি স্বরবর্ণ আমরা শিখেছি, তাই না? এখন এই স্বরবর্ণগুলো আমরা একসাথে একবার পড়ব, ঠিক আছে? আচ্ছা, সবাই বলো, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে বলো তো স্বরে অ দিয়ে কি হয়? হ্যাঁ, স্বরে অতে অজ। আর স্বরে আ দিয়ে কি হয়? আম। হ্রস্ব ই দিয়ে কি হয়? ইট। দীর্ঘ ই দিয়ে ঈগল। হ্রস্ব উতে উট। দীর্ঘ উতে উষা। ঋ দিয়ে কি হয়? ঋতু। এ দিয়ে কি হয়? একতারা। ওই দিয়ে কি হয়? ঐরাবত। ও দিয়ে কি হয়? ও দিয়ে কি হয়? ওল। আর ঔ দিয়ে কি হয়? ঔষধ। হ্যাঁ, আচ্ছা, এখন স্ক্রিনে আমি তোমাদেরকে একটি চার্ট দেখাচ্ছি, দেখো তো এখানে কয়েকটি ঘর ফাঁকা রয়েছে। হ্যাঁ, এই ফাঁকা ঘরগুলোতে কোন কোন বর্ণ বসবে সেটা কি তোমরা বলতে পারবে?
দেখো এখানে প্রথমে যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে স্বরে অ। আচ্ছা, এর পরের যে ফাঁকা ঘরটি রয়েছে এখানে কোন বর্ণ বসবে? হ্যাঁ, স্বরে আ। তারপর দেখো হ্রস্ব ই রয়েছে, তার পরের বর্ণটা কি? হ্যাঁ, দীর্ঘ ই। আচ্ছা, তারপরের খালি ঘরে কোন বর্ণটা বসবে? হ্যাঁ, হ্রস্ব উ। তারপর দেখো কি আছে? দীর্ঘ উ। আচ্ছা, এরপরে ফাঁকা ঘরে কি বসবে? হ্যাঁ, দীর্ঘ উ এর পরে বসবে রি। হ্যাঁ, তারপর রয়েছে এ। পরের ফাঁকা ঘরে কি বসবে? ওই। হ্যাঁ, তারপর কি রয়েছে? ও। হ্যাঁ, এই ও এর পরের যে ফাঁকা ঘরটি রয়েছে সেখানে কি বসবে? ও। হ্যাঁ, এই বর্ণগুলো কিভাবে লিখতে হয় তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো, প্রয়োজনে আবার দেখে নিও, ঠিক আছে? আর এভাবে বাসায় বারবার প্র্যাকটিস করবে আর পড়বে, ঠিক আছে? তাহলে মনে থাকবে। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকো।